Hello everyone, welcome back to my channel and welcome to another video. তো তোমাদের আজকের ভিডিওতে আমাদের কিছু পুরনো সমস্ত বন্ধুদের একসঙ্গে মিট করার যে সুন্দর মুহূর্তগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্যই রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো যেতে যেতে আকাশটা দেখলাম এত সুন্দর লাগছে, গিয়ে চলে গেলাম আমাদের আমতলা হাই স্কুল মাঠে, অর্থাৎ এখানে যে ফিল্ডটা রয়েছে সেখানে। তো গিয়ে দেখি এখানেও আকাশটা এত সুন্দর লাগছে, ফিল্ডটাও খুব সুন্দর লাগছিল। তো আমি একা একা গিয়ে ওয়েট করছিলাম, কারণ বান্ধবীগুলো আসার কথা ছিল এখানেই। তো আমি আগে পৌঁছে গেছিলাম, সেই কারণে আমি গিয়ে ওয়েট করছিলাম। আর এই যে এখানে দুজন বসেছিল, তারা তারা গল্প করছিল, তো তাদের গল্পটাই আমার কানে আসছিল। তো তাদের গল্প একটু শুনে শুনে সময় কাটাচ্ছিলাম, কারণ আমি হেডফোনও নিয়ে গেছিলাম না। তো হেডফোন ছাড়া গান শোনা বা যে কোনো কিছু করতে আমার সেরকম একটা ভালো লাগে না, মানে বাইরে বিশেষ করে। সেই জন্য বসেছিলাম আর একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু ফটোশ্যুট আর সেরকম করা হয়নি, একা একা কেমনও লাগে। যাই হোক, তারপর দেখি চলে আসলো তিনজনে একসঙ্গে, মানে ওরা একসঙ্গে ওখানে নেমে। তারপরে কিন্তু আমি দুজনের কথা জানতাম, টগর আর কোয়েল। আর এইদিকে ডান দিকে যে লাস্টে আছে সহেলি, সেও কিন্তু আসবে সেটা আমার জানা ছিল না। তো দেখা হয়তো খুবই ভালো লাগলো। সবাইকে বললাম একটু হাই করে দিতে, আর নিজেও পাকামি করে একটু হাই করে দিলাম। তারপর সবাই মিলে সবাই মিলে গল্প করছিলাম এবং সবাই বলছিল যে আমরা কি বারবার শুধু হাই করে যাব? দেখো কোয়েল কিন্তু সেটাই বলছিল যে হাই করবো আর কিছু করবো না। তো যাই হোক, সবাই কিন্তু আমরা এখানে নার্সিং personel. আমি আর টগর, তোমরা হয়তো সকলেই আমার টগর বান্ধবীকে চেনো। তো আর আমি এএনএম করছি, এই যে আমার বান্ধবী টগর। তো আমাদের কিন্তু দুজনেরই ঘুরতে গেলে মাথাটা ঘুরে যায়, সেজন্য আমরা বেশি কিছুই ঘুরতে পারলাম না। টগর তো প্রথমেই হাল ছেড়ে দিল। তারপরে একজন ছিল সিএইচও আর একজন ছিল বিএসসি নার্সিং করে সিস্টার টিউটার, এখন জবে আছে সিস্টার টিউটার হিসাবে, এই যে কোয়েল, সে মানে আমরা সকলেই দেখতে পাচ্ছ যে নার্সিং personel. তো সবাই মিলে মজা করতে করতে দেখছি কি যে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি চলে এসে এখানে কিন্তু কোয়েলদের বাড়ি খুব কাছেই ছিল, যদিও এখনও এখন ওরা ওখানে থাকে না। তো দেখো দৌড়াতে দৌড়াতে চলে গেছি কোয়েলদের বাড়িতে। আর এই পার্টটা ওদের নতুন ছিল বাড়ির এই সাইডটা। তো ওখানে গিয়ে আমরা ওয়েট করছিলাম বৃষ্টি থামার। টগরও ভিডিও করছে, দেখো আমি একটু মজা করে নিয়েছিলাম ওর সঙ্গে, ও কিন্তু বলছিল ভ্লগে, ওর ভ্লগে। তো যাই হোক একটু মজা করে নিলাম। আমরা অনেক কিছু ভ্লগে বলি, পরে কিন্তু আর সেটা ভয়েস ওভারই দিতে হয়। যাই হোক, তারপর কোয়েলের সঙ্গে স্কুটিতে চলে গেছি ড্রেস কাটাতে, ড্রেসের মাপ দেওয়ার জন্য। তো এখানে এসে আমাকে আমি বললাম কাকু পিঙ্ক কালার কী কী আছে? তো উনি বললেন দেখে নাও অনেক রকম পিঙ্ক আছে, কোনটা পছন্দ। তো দেখতেই পাচ্ছ প্রথমে গিয়ে আগে আমার কাছ থেকে একটু কাপড়টা পড়ে গেল। তারপরে যাই হোক সিলেক্ট করছিলাম। আমি আর কোয়েল আগে চলে গেছিলাম, কারণ সন্ধ্যেটা হয়ে এসেছিলো, তার জন্য তাড়াতাড়ি ছিল। তার জন্য তারপরে ওরা কিন্তু টগর আর সহেলি চলে এসেছিলো হাঁটতে হাঁটতে। তারপরে আমি সিলেক্ট করছিলাম কোনটা নেবো না নেবো। একটা পছন্দ হয়েছিল রেয়ন কাপড়ের, ওটা আবার বললো থ্রি পিসটা হবে না, ঠিক আছে ড্রেসের জন্য যে তিনটে থ্রি পিস দরকার সেটা হবে না। তারপরে আমি চয়েস করছিলাম, দেখতে দেখতে টগরও চলে আসলো এবং তখন আমি টগরকে বসিয়ে দিলাম ডিসিশনের জন্য
এটার থেকে এটা একটু হালকা মনে হয়।
এটা একটু হালকা, এটা একটু ডিপ, এটা নিয়ে তাহলে কালারটা মানে একটু ফেড হলে
কোনটা হালকা কোনটা ডিপ। দেখো
কোনটা ডিপ?
বুঝতে পারবেন। এটা ডিপ।
এটা ডিপ।
কোনটা ডিপ? এটা ডিপ তো, এটা একটু হালকা দেখ।
দুটোই ইকুয়াল।
তো এই ব্যাপারটা দেখলে সত্যি সেরা মজা হয়েছিল ওই টাইমে।
চলো।
আমরা দুজন কোনটা ডিপ কোনটা হালকা এই নিয়েই জিজ্ঞেস করার জন্য আর একজনকে ডাকলাম, উনি এসে বলছেন দুটো ইকুয়াল। যাই হোক, তারপরে আমরা কিন্তু ড্রেসের মাপ দিয়ে চলে এসেছিলাম এখানে আইসক্রিম খাওয়ার জন্য। তো আইসক্রিম আমরা চারজনে চারটে নিয়ে নিয়েছিলাম। এখানে কোয়েল একটু বাইরে রাস্তা দিকটাই ছিল, সেই জন্য ওকে দেখতে পারছো না। তারপর টগর কিন্তু লজ্জা পাচ্ছে, তবুও ভিডিও করতে ছাড়বে না। তারপরে খাওয়া দাওয়া করে পেমেন্ট করে দিয়ে চলে গেলাম বাড়ি। তারপর যাওয়ার পথে সত্যি বাড়িটা এত সুন্দর সাজিয়েছে, বিয়ে হচ্ছে, এটা কিন্তু লজ না, দেখে মনে হচ্ছে একটা লজ বা অনুষ্ঠান বাড়ি, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাড়ি। খুব সুন্দর লাগছিলো, তাই একটু ক্লিপ নিয়ে চলে আসলাম বাড়ি। আর বাবা কিন্তু রাস্তায় ওয়েট করছিল, একটু সন্ধে হয়ে গেছিলো। তো বাবা কিন্তু সবসময় ওরকম, বাবা মা একটু রাত হলেই রাস্তায় গিয়ে ওয়েট করে। তারপর আমি প্রতিদিনের মতো কয়েকটা আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম, তারপর কিছু ফটো তুলেছিলাম তাদের সঙ্গে, সত্যি খুব ভালো লেগেছিলো, সময়টা ভালোই কাটলো। মানে বিকেলটা এটা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, প্ল্যানিং না করেই কিন্তু দিনগুলো বেশি ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানিও।